আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে বিশাল আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ, তাকায় দেখো পবিত্র জুমাবারের রাত্রি গো আল্লাহ, বটিয়া ভাঙা জান্নাতুল বাকি জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআনুল কারিমের মাহফিলের দীর্ঘ আল্লাহ সময় পর্যন্ত কোরআনুল কারিম হাকিম থেকে আল্লাহ তাআলা অনেক আলোচনা হয়েছে, জিকির আজগার তেলাওয়াত সহ আল্লাহ তাআলা হামনাত সহ আল্লাহ তাআলা দিনে আল্লাহ মহিলা সমাবেশ হয়েছে। রব্বুল আলামিন পরিসমাপ্তি কিছু কথা নিয়ে হাজার হাজার আল্লাহ নরনারী বান্দা বান্দিরা এখনো ঘুমের ঘরে শুয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন সে আরামের ঘুমকে হারাম করে দিয়ে ঠান্ডায় শীতের মধ্যে সব কিছু উপেক্ষা করে যারা এই কোরআনের মাহফিলে যারা আসলো, শেষ পর্যন্ত যারা বসে রইল, আল্লাহ দয়া করে মায়া করে সর্বপ্রথম তুমি আমাদের আজকের এই মাহফিল খানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিল করতে গিয়ে অনেকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, দেশ থেকে প্রবাস থেকে ঢাকা থেকে বিভিন্নভাবে নাম জানা অজানা আল্লাহ অনেক মা বোনদের অনেক সহযোগিতা, আল্লাহ তাআলা যুবক ভাইদের অনেক মেহনত পরিশ্রম রয়েছে। আয় আল্লাহ, একটি মাহফিল আয় আল্লাহ দাঁড় করাতে গেলে কতটা কষ্ট, কতটা মেহনত, কতটা সময় দিতে হয়, যারা করে তারাই বোঝে। আল্লাহ দয়া করে মায়া করে মাহফিল এলাকাবাসীর জন্য কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। অনেকে মাহফিল আল্লাহ চোখের সামনে অনেকে আল্লাহ বিভিন্নভাবে আল্লাহ দান করেছে, বিশ হাজার, পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা। আয় আল্লাহ, অনেকের নাম বলতে পেরেছি, অনেকের নাম বলতে পারি নাই গো আল্লাহ। আয় আল্লাহ, অনেকের মন ভরেছে, অনেকের হয়তো মন ভরাতে পারি নাই গো আল্লাহ। আয় আল্লাহ, সকলের নাম জানা জানা আপনার বান্দা বান্দি সকলের নাম দরখাস্ত দিয়ে দিলাম। আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মসজিদ খানা আগামী দিনে আল্লাহ আরো বড় সরে আল্লাহ তাআলা মুসল্লিদের আল্লাহ তাআলা রব্বে কারিম আয় আল্লাহ কাতার মসজিদকে বাড়ানোর লক্ষ্যে আল্লাহ তাআলা অনেকে আল্লাহ তাআলা এক শতাংশ আল্লাহ জমি সহ আরো অনেকে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দান খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, আমার ডানে বামে সভাপতি আল্লাহ তাআলা সহসভাপতি, অনেকের বাবা, অনেকের ছেলে, অনেকের ভাই, আমার ক্যামেরাম্যান আল্লাহ তাআলা রব্বে কারিম আল্লাহ আমার ড্রাইভার সহ আল্লাহ এলাকাবাসীর অনেক মুরব্বী তাকিয়ে আছে। কে যেন বলতেছে, হুজুর আমার আব্বা নাই, আমার আব্বা নাই।
আয় আল্লাহ, পৃথিবীতে যত মানুষের দিকে তাকাই আল্লাহ, নিজের বাবা কালো হোক, আয় আল্লাহ তাআলা রব্বে কারিম গুজো হোক, বাবার মতো চেহারা কারোর মধ্যে খুঁজে পাই না। আয় আল্লাহ, মায়ের মতো চেহারা কারোর মাঝে খুঁজে পাই না রে আল্লাহ। ওই মা বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ তুমি তাকে দেখো, বান্দাদের চোখের দিকে তাকাও, কোন বুঝি ইতিম সন্তান কান্দে। আল্লাহ, এই ঠান্ডার মধ্যে যেই মা বাবা নিজের গায়ে চাদর বিছানা, নিজের গায়ে কম্বল আরাম না নিয়ে আমাদেরকে রাত ভরে আমাদেরকে আরাম দিত গো আল্লাহ, ওই মা বুঝি কার কবরের মাটির নিচে আল্লাহ কাঁচা মাটিতে শুয়ে আছে। রব্বুল আলামিন, আপন ভাই, আপন বন্ধু, আপন বোন কম বেশি স্বার্থ ছাড়া কেউ মহব্বত করে না গো আল্লাহ। আয় আল্লাহ, একমাত্র মা বাবা কোনোদিন স্বার্থ দেখে না গো আল্লাহ। ওই মা বাবা যাদের কবরে, মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ মা বাবা যাদের বেঁচে আছে হায়াত দারাজ করে দাও, কামাই রোজি রোজগারে আল্লাহ তাআলা তুমি সকলের সন্তানদের বরকত দান করে দাও। আমার বাবুরেরা অনেকে হাত তুলেছে গো আল্লাহ, তুমি একটু কুদরতি দৃষ্টি নজর দাও, দেখো কোন মা কোন বোন কিসের জন্য কান্দে। রব্বুল আলামিন, অনেক বোন আছে, অনেক পরিবার আছে, মেয়েকে আল্লাহ ভালো জায়গায় বিবাহ দিতে পারতেছে না। আয় আল্লাহ, অনেকে ভালো ছেলে আছে, ভালো পাত্রী খুঁজে পাচ্ছে না। অনেক পরিবার অনেক ঋণগ্রস্ত আছে, অনেক পরিবারে অনেক অসুস্থ আছে গো আল্লাহ। অনেকে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা আছে, অনেকের সন্তান হয় না। আয় আল্লাহ, সমস্যার কোনো আমাদের শেষ নাই, তবে তোমার কাছেও তো কোনো কিছু অভাব নাই গো আল্লাহ। আয় আল্লাহ, যার যত প্রয়োজন আছে সকল প্রয়োজন তুমি মিটায়া দাও রব্বুল আলামিন। অনেক ভালো লাগলো, অনেক খুশি হলাম প্রত্যেকের ব্যবহার দেখে। আল্লাহ গো, এই ব্যবহার ভালোবাসা তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। আমার সজল ভাই অনেক যোগাযোগ রেখেছে প্রতিটা ক্ষেত্রে সব সময় আল্লাহ সজল ভাই সহ আল্লাহ তাআলা এই মাহফিলের দায়িত্বশীল, দায়িত্বের বাহিরে আছে আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সভাপতি, সেক্রেটারি সহ আল্লাহ তাআলা অতিথিবৃন্দ সবাইকে কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, জানি না আর কোনোদিন দেখা হবে কিনা। আয় আল্লাহ, তোমার কাছে একটা দরখাস্ত করি, এই ভালোবাসার মানুষদেরকে অন্তত জান্নাতে আর শাহ আজিমের নিচে আমাদের একত্রে ছায়া দান করে দিও।
রব্বুল আলামিন আগামী দিনে আগামী বছর সকলে সম্মিলিতভাবে সর্বোচ্চ তাদের জায়গা থেকে প্রচেষ্টা, অর্থ দিয়ে, মেহনত, বুদ্ধি, পরামর্শ দিয়ে সবাই মিলে, যুবক ভাইরা সবাই মিলে যেন আল্লাহ এই মাহফিলটা আরো বড় করে সুন্দরভাবে যেন আল্লাহ তাআলা করতে পারে সেই তৌফিক দান করে দিও। সকলের মনোমানসিকতা আল্লাহ তাআলা তৈয়ার করে দিও, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও। আয় আল্লাহ, দোয়া জুমার দিন আল্লাহ দোয়া কবুলিয়াতের একটা দিন গো আল্লাহ। আয় আল্লাহ, জুমাবারের দিন দোয়া কবুল হয় আল্লাহ, একটা গুনাহ থাকা পর্যন্ত মাহফিল থেকে বের করিও না। আয় আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, মনে হচ্ছে এমন গুনাহ করছি ডাইনের লোক জানে না, বামের লোক জানে না, ঘরের স্ত্রী পর্যন্ত জানে না, আপন ভাই জানে না, আপন সন্তান জানে না গো আল্লাহ, তুমি জানো। আল্লাহ যেমনি গোপন গুনাহ রেখেছো আল্লাহ গোপন ভাবে এই সমস্ত গুনাহ কথা মাফ করে দাও। আমার সফর সঙ্গী যারা হয়েছে আল্লাহ তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছে আল্লাহ মনের আশা কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না কখন কোন অবস্থায় মালাকুল মউতের ডাক আসবে, হায়াতের বাজেট শেষ হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে আমাদের সকলকে আল্লাহ পবিত্র জবান থেকে জারি করে দিও কালেমা।